সাধারণত প্রতি বছর ফাল্গুনে দোল পূর্ণিমা এবং কার্তিকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে Lalon mela হয়, কিন্তু ২০২৫ সালে পূর্ণাঙ্গ মেলা হবে কিনা নিশ্চিত নয়। স্থানীয়ভাবে বলা হচ্ছে হতে নাও পারে, কারণ নিরাপত্তা ও প্রশাসনিক অনুমোদন নিয়ে প্রশ্ন উঠেছে।
She puts her hand in mine.
বিভিন্ন পত্রিকা থেকে জানা যাচ্ছে শুধু স্মরণোৎসব হতে পারে, কিন্তু মেলা ও সাংস্কৃতিক আয়োজন বন্ধ থাকতে পারে। সাম্প্রতিক কুষ্টিয়ার কয়েকটি মাজারে ভাঙচুর বা উচ্ছেদের ঘটনা ঘটেছে। এ নিয়ে স্থানীয় ভক্তরা আশঙ্কা করেছেন এবার হয়তো পূর্ণাঙ্গ মেলা আয়োজনে বাধা আসতে পারে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে লালন শাহের মৃত্যুবার্ষিকীকে অর্থাৎ অক্টোবর মাসের মেলাকে জাতীয়ভাবে উৎসব হিসেবে পালনের সিদ্ধান্ত হয়েছে। এ থেকে বলা যায় সরকারি কর্মসূচি হবে নিশ্চিত, কিন্তু মেলার মতো বৃহৎ আয়োজন হবে কিনা এখনো স্পষ্ট নয়।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep.